ব্রাজিলের এক অমিত সম্ভাবনার প্রতীক গোল্ডেন বুট জয়ী এই ব্রাজিলিয়ান তারকা হতে পারতেন ফুটবলের সম্রাট। বাবার মৃত্যু, মদের নেশা আর বিলাসী জীবনযাপন তাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। তার স্কিল আর প্রতিভার সবটুকু দেখাতে পারলে তিনি হতে পারতেন সর্বকালের অন্যতম সেরা এক ফুটবলার। আদ্রিয়ানো আধারের ব্রাজিলিয়ান সম্রাটকে নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে।
অসামান্য প্রতিভা থাকলেও বাবার মৃত্যুতে ধ্বংসের দিকে ঠেলে দেন নিজের জীবন। মদের নেশায় ডুবে থাকতে থাকতে ডুবিয়ে দেন নিজের ক্যারিয়ারও। বিলাসী জীবনযাপন করা এই ব্রাজিলিয়ান তারকা নিজের কর্মদোষে বস্তিবাসীও হয়েছিলেন। তার ক্যারিয়ার ঘাটলে সুখস্মৃতির চেয়ে দুঃখ ভরা আক্ষেপের গল্পই পাওয়া যাবে। তার স্কিল আর প্রতিভা সবটুকু দেখাতে পারলে হয়তো তিনি হতেন সর্বকালের অন্যতম সেরা ফুটবল সম্রাট। উনিশশো বিরাশি সালের সতেরোই সেপ্টেম্বর ব্রাজিলের রিও ডি জেনিরোতে অপার সম্ভাবনা আর প্রতিভা নিয়ে জন্ম নেয় আদ্রিয়ানো লেইটে রিবেরিও। ছেলেবেলা থেকেই ফুটবলের প্রতি ঝোঁক ছিল তার। ফুটবল এতটাই পছন্দ করতেন যে ময়লা কঙ্কর ভরা মাঠে খালি পায়ে ফুটবল খেলতে নেমে যেতেন তিনি। তার স্বপ্ন ছিল একদিন তিনি ইউরোপের সেরা ক্লাবে খেলবেন। এরপর ব্রাজিলের একটি লোকাল ক্লাবে তিনি খেলা শুরু করেন। ফুটবল খেলেই তিনি দিনের বেশিরভাগ সময় পার করতেন। ছোটবেলার সব বাচ্চাদের মতো আদ্রিয়ানোরও স্বপ্ন ছিল বড় গাড়ির মালিক এবং ধনী হওয়া। উনিশশো নিরানব্বই সালে তরুণ এই ব্রাজিলিয়ান ফ্লামিঙ্গোর একটি যুব স্কোয়াডের সঙ্গে চুক্তিবদ্ধ হন। দারুণ প্রতিভা আর স্কিল দিয়ে সবাইকে মুগ্ধ করার পর দলের প্রায় নিয়মিত মুখ হয়ে উঠেছিলেন আদ্রিয়ানো। সে সময় যুব দলের কোচ তাকে মূলত লেফট ডিফেন্ডার হিসেবেই খেলাতেন, কিন্তু খুব বেশি দিন নয়। কোচ দেখলেন সেন্ট্রাল স্ট্রাইকার হিসেবে আদ্রিয়ানোর দারুণ সম্ভাবনা আছে এবং তার জন্য সেটিই হবে উপযুক্ত জায়গা। তার আরেকটা মূল কারণ ছিল আদ্রিয়ানো বেশ দ্রুত বল নিয়ে সামনে এগোতে পারতেন। যুব দলের দুর্দান্ত পারফরমেন্স দেখানোর পর দুই হাজার সালে সেখানকার সিনিয়রদের স্কোয়াডে এক ম্যাচ খেলার সুযোগ পায় আদ্রিয়ানো। দোসরা ফেব্রুয়ারিতে রিওর একটি লোকাল টুর্নামেন্টে তার অভিষেক হয় বোটাফোগোর বিপক্ষে। যথেষ্ট ভালো খেলায় চার দিন পর সাও পাওলোর বিপক্ষে আরও একটি ম্যাচে সুযোগ পান তিনি। ঠিক আঠারোতম জন্মদিনের একদিন আগে আদ্রিয়ানো নিজের প্রথম গোলের দেখা পান সিনিয়র দলের হয়ে। তার পারফরমেন্স দেখে বেশ খুশি হন দলের টিম ম্যানেজার। তারপর থেকে দলের নিয়মিত মুখ হিসেবে খেলতে থাকেন তিনি। দু হাজার সালের জুনে ফ্ল্যামিঙ্গোর সাথে দুই বছরের জন্য চুক্তিবদ্ধ হন তিনি। সেখানে চব্বিশ ম্যাচে দশ গোল করার পর দু হাজার এক দুই সিরিয়া এ সেশনের আগে ইতালিয়ান জায়ান্টস দল ইন্টার মিলানে যোগ দেন তিনি। নয় দশমিক সাত পাঁচ মিলিয়ন ইউরোতে ফ্লামিঙ্গো থেকে ইন্টার মিলানে আসেন তিনি। ইতালিয়ান কোনো শব্দ বা ভাষা না জানা আদ্রিয়ানোর জন্য এই মুভটা বেশ চ্যালেঞ্জিং ছিল। যে কিনা ছোটবেলা থেকে ইউরোপ লিগে খেলার স্বপ্ন দেখত, তখনকার সময়ে ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো ডি লিমাও ইন্টার মিলানের খেলোয়াড় ছিলেন।